বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জনপ্রিয়তা কমলেও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থন কিছুটা বেড়েছে, এমন তথ্য উঠে এসেছে নতুন প্রকাশিত এক জরিপে। এগারো আগস্ট রাজধানীর আগারগাঁও জাতীয় আর্কাইভ মিলনায়তনে আয়োজিত বিআইজিডি পালস সার্ভে এর গবেষণাপত্র উন্মোচন অনুষ্ঠানে এ ফলাফল প্রকাশ করা হয়। BRAC Institute of Governance and Development B I G D O voice for reform যৌথভাবে এই অনুষ্ঠানের আয়োজন করে। জনগণের মতামত, অভিজ্ঞতা ও প্রত্যাশা জুলাই দু হাজার পঁচিশ শীর্ষক জরিপটি সারা দেশের চৌষট্টি জেলায় পাঁচ হাজার চারশো উননব্বই জন নারী ও পুরুষের মধ্যে টেলিফোনে পরিচালিত হয়। চলতি বছরের এক থেকে বিশ জুলাই এই তথ্য সংগ্রহ করা হয়। জরিপে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, জনগণের সংস্কার প্রত্যাশা এবং আসন্ন নির্বাচনে রাজনৈতিক দলগুলোর জনসমর্থন বিষয়ে মতামত নেওয়া হয়। জরিপের ফলাফলে দেখা যায়, দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বিএনপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছিলেন ষোলো দশমিক তিন শতাংশ উত্তরদাতা। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে সেই হার কমে দাঁড়িয়েছে বারো শতাংশে। একই সময়ে জামায়াতের সমর্থন কমেছে প্রায় এক শতাংশ, কমেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির জনপ্রিয়তা। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বেড়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমর্থন। দলটির সমর্থন দুই শতাংশ থেকে বেড়ে দুই দশমিক আট শতাংশে পৌঁছেছে। আর অন্যান্য ইসলামিক দলগুলোর প্রতি সমর্থন আড়াই শতাংশ থেকে কমে এক শতাংশের নিচে পৌঁছেছে। এদিকে কোন দলকে ভোট দেবেন এই বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি উল্লেখযোগ্য সংখ্যক উত্তরদাতা। জরিপের ফলাফল অনুযায়ী দু হাজার চব্বিশ সালের অক্টোবরে এই হার ছিল সাড়ে সাঁইত্রিশ শতাংশ, যা দু হাজার পঁচিশ সালের জুলাইয়ে এগারো শতাংশ বেড়ে হয়েছে সাড়ে আটচল্লিশ শতাংশ। জরিপ অনুযায়ী ভোট না দেওয়ার কথা জানিয়েছেন দেড় শতাংশের বেশি মানুষ। আর কাকে ভোট দেবেন তা জানাতে চাননি সাড়ে চোদ্দ শতাংশ উত্তরদাতা। এর আগে গেল ছয় জুলাই জরিপ প্রকাশ করে South Asian Network on Economic Modelling SANEM. সেই জরিপের ফলাফলে দেখা গেছে, আগামী নির্বাচনে বিএনপি উনচল্লিশ শতাংশ, জামায়াত একুশ শতাংশ এবং এনসিপি ষোলো শতাংশ ভোট পাবে বলে মনে করে তরুণরা। জরিপে অংশ নেওয়া তরুণরা মনে করেন, অন্যান্য ধর্মীয় দলগুলোও পাবে সাড়ে চার শতাংশ ভোট, জাতীয় পার্টি পাবে চার শতাংশ এবং অন্যান্য দল পাবে প্রায় দেড় শতাংশ ভোট। সানেমের জরিপে আরও উঠে এসেছে, নির্বাচনে অংশগ্রহণের অনুমতি পেলে আওয়ামী লীগ পাবে পনেরো শতাংশ ভোট। দেশের সবকটি বিভাগের উপর চালানো এই জরিপে অংশ নেন পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী দুই হাজার মানুষ। প্রথমে আট বিভাগ থেকে দুটি করে জেলা বাছাই করা হয়, এরপর সেখান থেকে দুটি করে উপজেলা নির্বাচন করা হয়।